Dhaka power development company limited ডিপিডিসির নির্বাহী পরিচালক রমিজ উদ্দিন সরকারের বিপুল পরিমাণ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। সীমাহীন দুর্নীতির মাধ্যমে ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে গড়েছে সম্পদের পাহাড়। এ বিষয়ে নিউজ টোয়েন্টি ফোর এর অনুসন্ধানে উঠে আসে নানা তথ্য। বিস্তারিত জানাচ্ছেন আলী তালুকদার, ক্যামেরায় ছিলেন কামাল হোসেন।
আব্দুল গনি রোডের বিদ্যুৎ ভবন ঢাকার পাওয়ার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেডের নির্বাহী পরিচালক রমিজউদ্দিন সরকারের কর্মস্থল, যার সীমাহীন দুর্নীতির মাধ্যমে নিজ নামে ও স্ত্রীর নামে গড়েছেন সম্পদের পাহাড়। রাজধানীর উত্তরা, মিরপুর, রামপুরাতে রয়েছে পাঁচটি বাড়ি। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় গড়ে তুলেছেন তার অবৈধ সম্পদের সাম্রাজ্য। দুদকের কাছ থেকে পাওয়া তথ্যে মাঠে নামে নিউজ টোয়েন্টি ফোরের অনুসন্ধান কর্মী।
আপনার এই বাড়ির মালিককে তো আপনি পাচ্ছেন না। তার মানে বাড়িটা হচ্ছে সালমা ইসলামের নামে।
ওইখানে আর আইসেন না। না, বাড়ি বাড়ি হইছে মজুমদার একে মেহান নাম দেখেন না, উনি আমার সাথে কোনো যোগাযোগও নাই তাদের বোনের হাজবেন্ড।
রমিজউদ্দিন আপনার না যোগাযোগ নাই, কিন্তু সম্পর্কে কি হয়? তার মানে এটা রমিজউদ্দিন সরকারের বাসা।
আমি ওর নামে চিনি না কাউকে, আর লোক আসছিল, ওনারা জিজ্ঞাসা করছে।
রমিজউদ্দিনের সম্পদের খোঁজ নিতে গিয়ে জানা যায় ভিন্ন তথ্য। সাংবাদিকদের অবস্থান দেখে রমিজউদ্দিন সরকারের বাড়ির ভাড়াটিয়াকেও বাইরে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা।
আচ্ছা, এই যে বয়স্ক মুরব্বী, হ্যাঁ, ভেতর ঢুকতে পারতেছেন না কেন?
ওই যে দারোয়ানকে ফোন দিলাম, আপনি তো দেখলেনই, বললো যে একটু পরে আসেন।
হ্যাঁ,
কি হয়েছে আমি তো বুঝতেছি না।
দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে উঠে আসা দেশে বিদেশে অবৈধ সম্পদ অর্জনের কারণ জানতে ডিপিডিসিতে নিউজ টোয়েন্টি ফোর।
মিটিং
কর্মস্থল থেকে দ্রুত পাশ কাটিয়ে যাওয়া রমিজউদ্দিনের কাছে প্রশ্ন দুদকের অনুসন্ধানের বিষয়ে।
আচ্ছা, আমি একটু এক মিনিট একটু আপনার সাথে একটু কথা বলি আর কি।
এখন একটু মিটিং, চারিদিকে মিটিংটা মিটিং
আপনি তো অবশ্যই মিটিংয়ে যাবেন, আমি একটু এক মিনিট আপনার সাথে একটু কথা বলি, জাস্ট একটা মিনিট, একটা মিনিট, এক মিনিটে তেমন কিছু না।
কি বল, কি কি
সেটা হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন থেকে যে আপনার বিরুদ্ধে একটা তদন্ত চলতেছে, সে জি।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। এগুলি আমি সম্পূর্ণ মিথ্যা, আমি জবাব দেবো আমি ঠিক মতো সময় মতো।
এরই মধ্যে রমিজউদ্দিন সরকার ও তার স্ত্রীর নামে আলাদাভাবে সম্পদ বিবরণী দাখিলের নোটিশ ইস্যু করেছে দুর্নীতি দমন commission. Ali Talukdar, news twenty four, Dhaka.